আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন এবং বিশ্বের যে কোনো দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা কুমিল্লা রানীবাজার রোড দিয়ে তালপুকুর পাড়ে আছি। আচ্ছা হাসান ভাই, তো দর্শক, পাঁচতলা কমপ্লিট, 2 ইউনিট করে আছে।
সাড়ে পাঁচতলা উপরে আছে।
সাড়ে পাঁচতলা আছে না? সাড়ে পাঁচতলা। আর টোটাল গ্যাস আছে কয়টা ভাই?
আটটা।
আটটা গ্যাস আছে। তো বাড়িটা আসলে বেশি দিন হয়নি, বড় জোর 5-6 বছর হয়েছে, মোটামুটি নতুন কন্ডিশন। তারপরে কাগজ দেখলে বলতে পারবো, আসলে মালিক এমনি আইডিয়া দিছে আর কি। তো জায়গা হলো 4 শতক 50 সেন্টের মতো হবে, একটু 19-20 হতে পারে, পরে কাগজ দেখলে ক্লিয়ার হবো ইনশাআল্লাহ আমরা। তো বাড়ি নতুন আছে, খুব সুন্দর বাড়ি। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যে রাস্তাটা দেখাচ্ছি দেখেন, সুন্দর রাস্তা, আর গাড়ি কিন্তু সুন্দর, ইজিলি গাড়ি ঢুকে। এবং আমি গাড়ি ঢুকছে এবং এটার মধ্যে, এটার পার্কিংয়ে যে গাড়ি আছে সেটাও আমি দেখিয়ে দিব, সাথেই থাকুন। এই যে ভিতরে গাড়ি আছে দেখেন, আমি গাড়ি দেখিয়ে দিলাম, গাড়ি আছে, পার্কিং আছে। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন।
আর সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। তবে যেহেতু মালিক এই মুহূর্তে আসলে ব্যবসা করে তো এই মুহূর্তে নেই, ভিতরের কোনো ভিডিও দিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। যদি সরাসরি কেউ আসেন, সরাসরি দেখিয়ে দিব। এরকম বাজেটের যদি কেউ থাকেন যে কুমিল্লা রানীর বাজারের পাশে তালপুকুর পাড়, যারা চেনেন না তালপুকুর পাড় তো কুমিল্লার মানুষকে তো আর চেনাতে হয় না, অনেকেই আছেন অন্য এলাকার, নিতে চান, নিঃসন্দেহে নিতে পারেন। একবারে সম্পূর্ণ ক্লিয়ার আছে, কাগজপত্র ক্লিয়ার আছে। কেন বললাম কাগজপত্র ক্লিয়ার আছে? আসলে এটার মধ্যে একটু ব্যাংক লোন আছে। তো ব্যাংক লোন যেসব বাড়িতে থাকে 100% শিওর মনে করেন আপনি কাগজপত্র আর কোনো ভেজাল নেই। কারণ কাগজপত্র ভেজাল থাকলে কিন্তু লোন দেয় না। আমি এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে ব্যাংক লোন আছে যে। তো এটা মালিক পক্ষ থেকে আমাদের কাছে বলা হয়েছে যে ব্যাংক লোন আছে, প্রায় 4 কোটি টাকার মতো ব্যাংক লোন আছে। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস, যেহেতু গ্যাস আছে, প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 7 কোটি 20 লক্ষ। কথা বলার সুযোগ আছে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।